এই সরকার মৌলবাদকে সাপোর্ট করছে। কারণ আপনারা দেখেছেন, যেটা প্রথমে বলতে চাই যে সেদিন যে মন্দিরটা ভাঙা হলো, এটা হচ্ছে রেলের পরিত্যক্ত জায়গা। এখানে মন্দির আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং রাজনৈতিক কিছু অফিস আছে। সরকারের পরিত্যক্ত জায়গায় বিভিন্নভাবে তারা জায়গা করে নিয়েছে দীর্ঘদিন ধরে। যদি সরকারের জায়গাটা দরকার হয়, টোটাল জায়গাটা দরকার হবে, সেখানে শুধু মন্দির ভাঙা হবে কেন? সেখানে মন্দির, মসজিদ, মাদ্রাসা এবং রাজনৈতিক যে দলগুলো আছে সব কিছু ভাঙা হবে খিলক্ষেতে। কিন্তু খিলক্ষেতে শুধুমাত্র ওই জায়গাটাকে মন্দিরটা ভাঙা হলো, তাও প্রশাসন দাঁড়িয়ে। বিগত কোনো সরকারের আমলেই বিভিন্নভাবে মন্দির আমাদের ভাঙা হয়েছে, অস্বীকার করব না, কিন্তু প্রশাসন দাঁড়িয়ে থেকে মন্দির ভেঙেছে এরকম নজির এই বাংলাদেশে প্রথম হলো, যা এই বর্তমান সরকার করলো। আর একটা কথা বলতে চাই, এই সরকার,
এটা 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 কোনো ধরনের মৌলবাদের উস্কানি কিনা?
হ্যাঁ এই সরকার মৌলবাদের পৃষ্ঠপোষকতা করছে। তারা জামাত এবং ইসলামী যত মৌলবাদী দল আছে তাদেরকে সাপোর্ট করতেছে এবং তারা মনে করতেছে যে সনাতনী সম্প্রদায়দের যদি এইভাবে অত্যাচার করা হয়, একটা সময় বাংলাদেশকে সনাতনী নিধন, মানে সনাতনী যাতে না থাকতে পারে, এটাই হচ্ছে তাদের মূল প্রজেক্ট, যে সনাতনী থাকতে পারবে না বাংলাদেশে।
আমরা দেখেছি যে পাঁচ তারিখের পর দুর্গাপূজায় অনেক ইসলামী দল সেখানে পাহারা দিয়েছে। তারা
এইগুলো ভুয়া। এই এই এইটা যদি বলেন আমি আবার পুরোনো কথায় চলে যাব। বাংলাদেশে এই প্রথম মৌলবাদী ইসলামীবাদীর লোকরা কি করেছে, মন্দিরে ইসলামের গজল গান গেয়েছে, ইসলাম ধর্মকে আহ্বান করা হয়েছে। এটা একটা নিকৃষ্ট, এটা আমি আবারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আপনার প্রোগ্রামে যে আমি বলবো না যে ইসলাম ধর্ম ভালো না, আমি আমাকে আপনি দাওয়াত দিছেন, বলবো আমার ধর্মও ভালো, ইসলাম ধর্মও ভালো। কিন্তু আপনারা কি করলেন, ওখানে যে কি বলতেছেন, ওখানে যে বলতেছেন যে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেন, গান গেয়ে ইসলাম ধর্মকে আহ্বান করছেন। আপনারা কি করছেন, ইসলামিক গজল গাইতেছেন, ইসলামিক বক্তব্য দিচ্ছেন। এগুলো তো দরকার নেই। বিগত কোনো সরকারই যেটা এই জামাতরা করেছে, এর আগেও মন্দিরের বিভিন্ন প্রোগ্রামে অন্যান্য রাজনৈতিক দলরা গিয়েছে, তারা বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন বা বিভিন্ন কথা বলেছেন। তার এই প্রথম তারা নিকৃষ্টভাবে আমাদের ধর্মীয় কালচারে যে ইসলাম ধর্মের গান গেয়েছেন, নাচা গানা করেছেন, যা নিকৃষ্টভাবে আমি এটার তীব্র নিন্দা জানাই।
ইসলাম ইসলামও তো এমন কিছু সমর্থন করে না, তারা কেন করছে?
তাদের মূল হচ্ছে, তাদের মূল প্রজেক্ট আমি যেটা মনে করব, বাংলাদেশ থেকে সনাতনী নিধন করার প্রজেক্টে তারা নিয়েছে এবং এর বিভিন্ন প্রজেক্ট আছে, যার কারণে সনাতনী মেয়েদের তারা জোর করে বিয়ে করতেছেন। এরকম অনেক জায়গা আমরা দেখেছি পত্রিকাতে বা বিভিন্ন জায়গায় যে কোনো মেয়েকে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করাতে পারে তাকে পাঁচ লাখ দেবে পুরো পরিবার, দুই লাখ দেবে পুরো পরিবার করলে পাঁচ লাখ দিবে। তাদের মানে তাদের একটা ধারণা যে সনাতনীদের যদি কোনো অবস্থাতেই ইসলাম ধর্ম গ্রহণ করানো যায় তাহলে পুরো দেশ মানে দেশটাই ইসলাম ধর্ম হবে, কিন্তু এটা তো সেরকম দেশ না।
এই যে মন্দির মন্দির ভাঙা হলো, আপনাদের ভূষণালয়ে হামলা করা হলো, বিভিন্ন সনাতন ধর্মের লোকদের উপর হামলা করা হলো, এই পাঁচই আগস্টের পর আপনারা কোনো বিচার পেয়েছেন?
কোনোই বিচার পাইনি। এবং যারা এই যে মন্দির ভাঙতেছে বা যারা এটা করতেছে তাদের বলা হইতেছে, বরং তারা আনন্দ সহকারে বুক ফুলাই হাঁটতেছে এবং তারা জানে যে এই প্রশাসন তাদের, সনাতনীদের না, প্রশাসন সনাতনীদের না। এবং একটা বাড়ির যখন ডাকাতি হচ্ছে, চুরি হইতেছে, প্রশাসন তো এখন নীরব। প্রশাসন কোনো অবস্থাতেই সনাতনীদের পক্ষে কাজ করতেছে না। প্রশাসন যদি সনাতনীদের পক্ষে কাজ করতো তাহলে তো এই প্রশাসন দাঁড়িয়ে থেকে মন্দির ভাঙতে পারতো না। হ্যাঁ, বুঝতাম এটা সরকারি জায়গা, সরকারে ওনাদের উপদেষ্টারা যে বক্তব্য দিছে। আমার কথা হচ্ছে এই জায়গায় যদি মন্দির থাক থাকবে না তাহলে মসজিদ এবং মাদ্রাসা এবং বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান থাকলো কিভাবে? জায়গা সরকারের হইতে পারে, সব নিবে, শুধু মন্দির থাকবে না, এটা কেমন হলো?
তাহলে কি কোন জায়গায় আপনাদের শুধু মন্দিরটা ভেঙেছে? কোন জায়গাটা মনে হয়
শুধু মন্দিরটা ভেঙেছে, কিন্তু মসজিদ আছে, মাদ্রাসা খিলক্ষেতে।
কোথায় কোথায় ভেঙেছে?
এবং আরো সবচেয়ে বড় জঘন্যজনক কাজ করেছে, তারা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে বলতে পারতো তোমাদের দেবদেবীর মূর্তিগুলো তোমরা নিয়ে যাও, তা না করে মূর্তির নিয়ে নর্দমায় ফেলেছে। এটা খুব জঘন্য কাজ করছে, এটা হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি একজন সনাতনী হয়ে তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে বিশ্ববাসীর কাছে বলতে চাই, যারা মানবতার মানুষ, সে হিন্দু হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, মুসলিম হতে পারেন কিংবা বৌদ্ধ হতে পারেন, তাদের কাছে আমরা দাবি, যারা মানবতার অধিকার নিয়ে বিভিন্ন দেশ বিদেশে মানবতা দেখান, তাদের কাছেও আমাদের দাবি, আপনারা আমাদেরকে বাঁচান, আমাদেরকে নিরাপত্তা দেন। আমরা বাংলাদেশে খুব অসহায় জীবনযাপন করতেছি, আমরা নিরাপত্তা পাচ্ছি না, আপনারা আমাদেরকে এরকম কোনো আশ্বাস পাইনি। এবং এই সরকার কোনো অবস্থাতেই, আপনারা জানেন আমরা আটটা দাবি করেছিলাম, সেই আটটা দাবিও আমাদের করে নাই। আমরা আমার নিরাপত্তার জন্য একটা ধর্মীয় আমরা চাইছিলাম, আটটা দাবি ছিল যে আমাদের নিরাপত্তার জন্য একটা প্রশাসন, আমরা এই সরকার থেকে কিছুই পাইনি, বরং এই সরকার থেকে সবচেয়ে বেশি আমরা নির্যাতিত হয়েছি। বিগত অন্যান্য সরকারের আমলেও আমরা নির্যাতিত হয়েছি কম বেশি, কিন্তু এই সরকারের আমলে পাঁচ তারিখ থেকে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি, যা অন্য কোনো সরকারের আমলে হয়নি। আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট চৈতালি চক্রবর্তী।
আপনি তো দীর্ঘদিন ধরে আপনাদের এই সংগঠন আপনি পরিচালনা করছেন, আসলে কি পাচ্ছেন, মানে কি বুঝতেছেন আপনি?
আসলে শোনেন, আমি একজন সনাতনী নারী হিসেবে মনে করি হয়তো আমি থাকবো না। আমি যেভাবে প্রতিবাদ করছি কোনো অবস্থাতে আমার ক্ষতি, আমি ক্ষতি হতে পারি, আমি মরে যেতে পারি, কিংবা আমার যে কোনো ক্ষতি হতে পারে, কিন্তু মানুষ তো একবার মারা যাবে, মানুষের জীবন আছে। আমি যেহেতু একজন সনাতনী ব্রাহ্মণের মেয়ে, আমি মনে করতেছি আমার সম্প্রদায়ের জন্য, আমার ধর্মকে রক্ষা করার জন্য আমি আজীবন এভাবেই থাকবো, আজীবন লড়াই করে যাব আমার ধর্ম রক্ষা করার জন্য। আমার আজীবন আমি এই যে আমার মন্দির ভেঙেছে, এটা আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এইটা আমি জানালাম, প্রতিবাদ করলাম। হয়তো কিছু করবে না, কিন্তু আমার নিজের থেকে আমি আমার ধর্মকে রক্ষা করার জন্য আমি চেষ্টা করলাম। এবং যারা মানবতা আছে তাদের কাছে সাহায্য চাচ্ছি, তারা আপনার আপনারা যারা মানবতা মানবতা বলেন বিশ্বের, তাদের কাছে চাচ্ছি আমরা সনাতনীরা আমাদেরকে নিরাপত্তা দেন।